তখন প্রভু বৃন্দাবনে বসে সমস্ত তার পারিষদগণকে নিয়ে ওখানে বসে বলেছেন, আমরা লীলাচলে নব নূতন একটি খেলা খেলতে যাব সেই কলিযুগে, যা সংক্ষেপের ভিতর পাওয়া যায়। একটু আগে আমি বলেছিলাম, আবারও বলছি, কি পাওয়া যায়? একবার রহিতে নামে যত পাপ হরে, জীবের শক্তি নাই তত পাপ করে। এই যে একবার যেন নাম ললে উদ্ধার হয়ে যায়, সেই নাম আমি নিয়ে যাব। কি এই রস প্রেম ও তত্ত্ব দিয়ে এইকে বুঝে নেবে বাবা, বুঝে নেবেন। এখানে কিন্তু একটা রসতত্ত্ব চলে গেল। যিনি ভাবুক, এখানে যারা ভাবুক আছেন তারা বুঝতে পেরেছে। রসতত্ত্ব প্রেম নিয়ে এসেছেন, কৃষ্ণকে দেখিয়ে গেছেন, কৃষ্ণ কোথায় শিখিয়ে দিয়েছেন। গুরুর আশ্রয় নিলে পরে ভগবানকে রূপ দর্শন করা যায়। গুরুর রূপ কি? আশ্রয় করিয়া বন্দি শ্রী গুরুর চরণ, যাহা হইতে মেলে বাইরে কৃষ্ণ প্রেম ধন। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাট হয় নই গুরু রূপ ধরি। মহিমাতে গুরু কৃষ্ণ এক করিয়া জানো, গুরুর আজ্ঞা হৃদয় সত্য করে মানো। সত্য জ্ঞানে যাহার ওই গুরুর বিশ্বাস, অবশ্যই সে না সে হয় ব্রজভূমে বাস। রাধে রাধে। যদি সত্য জ্ঞানে গুরুকে মানা যায় তবে তিনি পাওয়া যায়। সত্য জ্ঞানে জানলে পরে তাকে দেখা যায়। গুরুতে রূপ দর্শন করিয়া নবদ্বীপের মানুষ করে দেন, তিনি হচ্ছেন গুরু। যিনি এই রূপ দর্শন করিয়া দিতে পারবেন, গুরুকে রূপ দর্শন করিয়া নবদ্বীপে মানুষ করে দেন, তাই তিনি আমার গুরু হন। জন্ম মৃত্যু জরা বেদি রোগ শোক বারণ করিয়া এই নিত্য নবদ্বীপের রূপ শ্রী বৃন্দাবন শ্রী রাধারানীর রূপ দর্শন করিয়া আমাকে মানুষ বানাই দেন, তাই তিনি আমার গুরু হয়েছেন। গুরু এমনি এমনি হওয়া যায় না। কানে দিলাম ফিস ফিস, মাসে মাসে বাবা চাঁদা দিস না, এটা হয় না। শিষ্য করে গুরুদেবের না দেয় উপদেশ, গুরু শিষ্য হয় নরকে প্রবেশ। যদি কোনো গুরু শিষ্য করে যদি উপদেশ না দিতে পারেন, গুরু শিষ্যের নরকে বিষয়। নরক কোথায়? ওই লতায় জড়াইয়া গাছ মারায় যখন, তেমনি দশা হয় গুরু শিষ্য দুইজন। মিন মাছ কুম্ভ এবং এই যে কচ্ছপ ব্রজবাসীর উপরে দেখবেন চারটা ভাসে, ওই গরুর উপরে কিছু পায় নাই, যার জন্য আকৃষ্ট করে ওই জনিতে তার জন্ম নিতে হয়।
ওই জনিতে জন্ম নিতে হয়। এটা বিশাল বড় বৃক্ষ তাল গাছ, দেখবেন অন্য একটা গাছ তাকে জড়িয়ে তাল গাছকে মেরে দিয়েছেন। গুরু হচ্ছেন এই তাল গাছ, শিষ্য হচ্ছেন ওই লতা পাতা, জড়িয়ে মেরে দিয়েছেন, কিছু পাননি। এরকম গুরু ধরে উচিত না। গুরু ধরবেন জান না, এই জানার জন্য এই চৈতন্য জ্ঞান এসেছেন। এই চৈতন্য মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে জানাবার জন্য শিক্ষা তত্ত্ব দিয়ে এসেছেন। এটা হচ্ছেন বর্তমান শিক্ষা তত্ত্ব না পেলে ভগবানকে জানা যাবে না। শিক্ষা বাবা মন্ত্র নিলাম না, শিক্ষা কি দিলাম? রাধে রাধে। মন্ত্র নিলাম না, শিক্ষা দিলাম কি? ও কি শিখবে? কর্ণে যদি বীজ পড়ে তাহলে বাবা প্রহ্লাদ সারাদিন বনে জঙ্গলে ঘুরেছিলেন, কেঁদে কেঁদে হয়রান হয়ে গিয়েছিলেন, জান নেই? ভাগবত বলছে কেঁদে কেঁদে হয়রান হয়ে গেছেন, কোথায় তার ভগবান, কোথায় কৃষ্ণ, আকুলে বেকুল হয়ে কাঁদছেন। ব্যাঘ্রের গলা জড়িয়ে ধরেছেন, ও ব্যাঘ্র, তুমি কি জানো আমার গোবিন্দ কোথায়, আমার প্রাণ বল্লভ কোথায়, আমার বন্ধু কোথায়? গাছকে জড়িয়ে ধরেছেন, তুমি কি জানো? বলছে না, আমি জানি না। সর্পকে জড়িয়ে ধরেছেন, তুমি কি জানো বাবা তার কি সাধন কম ছিল? প্রভু তখন চিন্তা করলেন, নারদ মুনিকে পাঠিয়ে দিলেন, যাও নারদ, তুমি কর্ণভেদ করো, নাহলে আমি ওকে দর্শন দিতে পারছি না। যদি কর্ণে ভেদ যদি বীজ তত্ত্ব না দেওয়া হয়, তত সময় যাগযজ্ঞ পূজা তর্পণ যা কিছু করো সমস্ত বিফল চলে যায়। গ্রন্থ প্রমাণ, আমি গ্রন্থ খুলে দেখবেন, গ্রন্থ দেখবেন। আমি একখান গ্রন্থ দিয়ে কথা বলিনি বাবা, আমার ঘরে অন্তত এরকম আরো দুই এক লাট আছে, দুই একখানা লাট আছে। আমি গ্রন্থ দিয়ে বিচার করতে চাই। তাহলে ভগবানকে এমনি পাওয়া যায় না। ভগবানকে পেতে হলে কর্ণবীজ যখনই তার যাবে, কর্ম থেকে যখনই এই বীজ যাবে, বীজ গিয়ে তার বীজে গিয়ে ভিতরে গিয়ে ভিতর দিয়ে তার প্রবেশ করবে, তার ধারণ করা, তখনই চাও চলন ধারণ ক্ষেপণ সবকিছু এসে যায়। বলছে আমি তো মন্ত্র নিয়েছি, আমি তো এটা করতে পারবো না, আমি গুরু মন্ত্র নিয়েছি, আমি গুরু মন্ত্র নিয়েছি, আমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, এদিক যাবো না। আর মন্ত্র যদি না না হয় বাবা, গলায় যদি ওই কাঠরা না দেওয়া যায়, ছাগল ভেড়া ঢুকে ঢুকে গাছ খায়। গলায় যদি একবার কাঠরা দেওয়া হয়, ওই ভেড়া ছাগল আর কারো গাছ খেতে পারে না।
কারণ বেড়া ভেঙে যেতেই পারে। এই কানে মন্ত্র দেওয়া মানে তার কানে একটা লিঙ্গ দিয়ে ভক্তের যোনি এবং গুরুদেবের জিহ্বা বা লিঙ্গ দিয়ে তাকে শোধন করে নিয়ে যদি নেওয়া হয়, তখন তার সমস্ত ধ্যান জ্ঞান জানা হয়। এটাই জানতে হয়। এটা না জানলে আর অন্য কিছু পাওয়া যায় না। তাহলে গুরু সর্বশ্রেষ্ঠ, গুরুকেই জানতে হবে, গুরুকে মানতে হবে, গুরুর ছাড়া অন্য কোনো কিছু হবে না। শিক্ষাতত্ত্ব না জানলে কিছু পাওয়া যায় না। প্রথমে দীক্ষা, দীক্ষা মন্ত্র দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রদীপ একখানা বাতি এই হৃদয় মজানে জ্বলতে থাকে। এই যখন এখানে জ্বলতে থাকে, প্রদীপে যদি না দেওয়া হয়, প্রদীপকে যদি না জ্বালানো হয়, তবে দেহ থাকে অন্ধকার। গুহময়, গুরু শব্দের অর্থ কি? অর্থাৎ অন্ধকার গুহময়, গুহতত্ত্ব, গুহর চেয়েও গুহ। ওখান থেকে আলো জ্বালা দিলে ওখানেও পরিষ্কার হয়ে যায়, আলোময় হয়। গু আর রু, গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। এই আলো প্রকাশ হয়। এই প্রকাশ করার জন্য তিনি এসেছেন এই এখানে। তাহলে এখন অনার্পিত চরিং ছিল, অর্পিত কি বস্তু নিয়ে এসেছেন? বস্তু নিয়েছেন প্রভু, বস্তু নিয়েছেন শুধু একমাত্র এই নাম, নাম অযাচিত নাম। এই ঢোল খোল করতালে বাজিয়ে তিনি সঙ্গীত করে পাড়ায় পাড়ায় তিনি নৃত্য করে গেছেন। আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে রসতত্ত্ব প্রেম তত্ত্ব আলোচনা করেছেন। এই রসতত্ত্ব কথা ছাড়া বাবা প্রেম তত্ত্ব পাওয়া যায় না। রসতত্ত্ব না জানলে পরে এ বহু আছে। আপনারা এই চ্যানেলটা প্রত্যেক রোজ আপনারা দেখবেন, আপনাদের বন্ধু বান্ধবকেও জানিয়ে দিবেন। এ থেকে আপনারা বহু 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 কিছু আপনারা জানতে পারবেন। আপনারা একটাই আপনাদের কাছে নিবেদন বাবা, একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইকে হয়তো আমি যদি ভগবান আমাকে কৃপা করে, আমার ওখানে একটা মন্দির আছে, মন্দিরের কার্য শেষ হয়নি, চেষ্টা করব। গ্রন্থ আরম্ভ করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনেরও শরণ, তিনেরও শরণ হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দিষ্ট আশীর্বাদ আর নমস্কার, আদি দুই শ্লোকে ইষ্ট নমস্কার, সামান্য বিশেষ রূপে দুহিত প্রকাশ।
তৃতীয় শ্লোকে করি বস্তু নির্দেশন, যাহা হইতে জানি পরতত্ত্বের উদ্দেশন। চতুর্থ শ্লোকে করি জগতে আশীর্বাদ, সর্বত্র মাগিয়া চৈতন্য চরিত প্রসাদ। সেই শ্লোক কহি বাণিজ্য অবতার কারণ, পঞ্চ শ্লোকে কহি মূল প্রয়োজন। এই ছয় শ্লোক কহি চৈতন্যর তত্ত্ব, তারপর শ্লোক নিত্যানন্দের মাহাত্ম্য। আর দুই শ্লোকে আছে তত্ত্ব খ্যান, আর এক শ্লোকে পঞ্চতত্ত্বেরও ব্যাখ্যান। এই 14 শ্লোকে করি মঙ্গলাচরণ, তহি মধ্য কহি সব বস্তু নিরূপণ। সব শ্রোতা বৈষ্ণবেরই করি নমস্কার। এই সব শ্লোকে করি অর্থের বিচার। সকল বৈষ্ণব শোন করি একমান, চৈতন্য কৃষ্ণেরও শাস্ত্র মতে নিরূপণ। কৃষ্ণ গুরু দয় ভক্ত অবতার প্রকাশ, শক্তি এই ছয় রূপে করেন বিলাস। এই ছয় তত্ত্বেরও করি চরণ বন্দন, প্রথমে সামান্য করি মঙ্গলাচরণ। আজকে এ পর্যন্ত সমাপ্ত করি, গ্রন্থ বিশ্রাম রাখলাম। পরবর্তী পরের স্টেপে প্রথম পাতা, প্রথম পাতা, দ্বিতীয় পাতা, তৃতীয় পাতা, পরপর পরপর আপনারা দেখবেন। এ থেকে এই শুরু করে আজকে নদিয়ার আমার নদিয়াবাসী, এই নবদ্বীপের থেকে আমি শুরু করলাম। সিদ্ধি পর্যন্ত আপনাদের এই মূল তত্ত্ব জ্ঞান আমি আপনাদের প্রত্যেকের চরণে পৌঁছাবার চেষ্টা করব। স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি, চারটি দেশের সম্পূর্ণ প্রমাণ আপনাদের কাছে পৌঁছাবো। রাধে রাধে। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।